আজকে কিছু সিনারি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আপনাদেরকে দেখাতে চাইবো যে আমার ক্যামেরাটা কিরকম। দেখেন এটা একরকম ব্যাকগ্রাউন্ড, আমার এখানে দুইটা ব্যাকগ্রাউন্ড হয়। দেখেন আমি একই জায়গা আমি সেম আর একটা ব্যাকগ্রাউন্ড করতেছি। এখন দেখেন অন্যরকম একটা ব্যাকগ্রাউন্ড। আসলে আপনার মানে সেট দিয়ে যদি আপনার দুই তিনটা ব্যাকগ্রাউন্ড পেছনে আনা যায়, যে নিজেদের হাতে সেট দিয়ে যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যায়, তখন কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হয়, যে কারণে আমি আপনাদেরকে দেখাইলাম। আর এটা হচ্ছে আপনার ক্যামেরার ব্যাকগ্রাউন্ডের মতো অনেকটাই দেখা গেছে। আর আমি আপনার রিয়েল যেটা আপনার, এইটা হচ্ছে আপনার রিয়েল ক্যামেরা, আর ওটা হচ্ছে আপনার রিয়েল ক্যামেরাই কিন্তু, বাট এখানে আপনার অপশন আছে, অপশনের মাধ্যমে আমি অনেক কিছু দেখাইতে পারি। ভিডিওটার মেইন উদ্দেশ্য হলো আপনার ইনফিনিক্স নোট থার্টি আসলে ফোনটা কিরকম বা এর ক্যামেরাটা কিরকম। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনেকের বাজেট কম থাকে বিশের ভিতরে, তাদের জন্য ভিডিওটা আপনারা একটু দেখবেন, অবশ্যই কাজে লাগবে। যারা বিশের ভিতরে বাজেট নিয়ে কাজ করতে চান, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর করতে চান, তারা অবশ্যই এই মানে ক্যামেরাটা আপনি নিতে পারেন। অবশ্যই দেখেন আপনারা অরিজিনাল ক্যামেরা কতটুকু আপনার স্লো মোশন আমি দিই নাই, এটা আপনার আমি স্লো ভাবে ভিডিওটা করছি। যাই হোক, এখন আমি আমার নিজের ব্যক্তিগত কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, আর এই কথাগুলি আপনারা অবশ্যই শুনে যাবেন। আমি এখানে ভিডিও করতেছি প্রায় সময় আপনারা দেখে থাকেন, তবে এখানে ভিডিও করতে যে আমি আজকে একটু ভিন্ন ভিডিও করলাম, ওই ভিন্ন ভিডিওটাও আমি এখানে জোড়া লাগাইছি। ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, ওইখানে আমি কিছু কথা বলবো এবং কি আপনারা দেখবেন যে আসলে আমি হাঁটতে হাঁটতে যে ক্যামেরাতে ভিডিও করলাম ওই ক্যামেরাটা কিরকম, আমার ফোকাসটা কিরকম হয়। আপনারা জানেন প্রাকৃতিক দিকে যখন আপনারা ক্যামেরাটা ফোকাস করবেন তখন আপনার ক্যামেরার ফোকাসটা অনেকটা ভালো হয়। তবে আপনার নিজে জানতে হবে যে যখন আপনার দিকে ক্যামেরাটা ফোকাস করবেন তখন আপনার ক্যামেরাটা কিরকম হয়, তখন আপনার ফোকাসটা কিরকম হয়, তখন আপনার ক্যামেরা কিরকম দেখা যায়, এটা এখন আমরা যাচাই করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। দুঃখের বিষয়, ভিডিও করতে এসে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যে কারণে আপনি হাতে নিয়ে এই ফোনটা করতে আপনার ভিডিওটা করতেছি। আর এখানে ভিডিও করতে আসছিলাম আমরা তিন চারজন, ভিডিও করে অনেকটাই মজা পাইলাম এবং আজকের মজাতে আমি অনেকটা আনন্দিত। এবং আমি আশা করি যে কন্টেন্টগুলি দিয়ে বানাইছি আমরা, হয়তো আমাদের কোয়ালিটি এরকম ভালো হয় না, তারপরও আপনারা যদি উৎসাহিত করেন, আপনারা যদি আমাদেরকে আরো উৎসাহিত করে তুলেন, তাহলে হয়তো নেক্সট টাইমে আরো ভালো কিছু করার চেষ্টা করব। আর আমরা এখন যে বর্তমানে যে জায়গাটা অবস্থান করতেছি এটা হচ্ছে তোলা ফার্ম। এখানে আমরা প্রতিনিয়ত বেশিরভাগ ভিডিও তৈরি করে থাকি, তবে মাঝে মাঝে আমরা অন্য অন্য জায়গাতেও ভিডিও করে থাকি।
ইনশাল্লাহ আমরা সকলে চলে আসলাম ভাই। এই যে দেখেন আমার প্রিয় ভাই আছেন।
তবে এই জায়গাটা আমাদের ফেভারিট জায়গা, এই জায়গাটাতে আপনার ফোকাসটা ভালো হয় এবং এখানে আপনার আসার উদ্দেশ্য হলো জায়গাটা অতিমাত্রায় সুন্দর। এখানে আরো অনেক অনেক মানুষ আসে কন্টেন্ট করার জন্য এবং তাদের সাথে পরিচিতি হয় এবং নিজেরাও এখানে কিছু কন্টেন্ট তৈরি করি। পাশাপাশি আপনার দেখা যাচ্ছে এই জায়গাটাতে আসলে একটা লাভ হয় আমাদের, অনেক সময় আমাদের লোক থাকে না ভিডিও করার জন্য, তবে এখানে আসলে অন্য অন্য বাইরে ভিডিও করে এবং ওদের ভিডিও করা দেখে কিন্তু আমরা উৎসাহিত পাই। পাশাপাশি দেখা যাচ্ছে কি জানেন, ওরা আসলে ওদের সাথে আমরা নিজেরাও মিলেমিশে এক দুটা কন্টেন্ট তৈরি করতে পারি। আর আপনারা জানেন বর্তমানে লোক ছাড়া কিন্তু কন্টেন্ট হয় না, কেননা আপনারা একলা একলা কি কন্টেন্ট তৈরি করবে। এখানে যে আমি আপনাদের সাথে কথা বলতেছি এটা হলো আমার সাথে আজকে ঘটে যাওয়ার ঘটনাগুলি আমি হয়তো শেয়ার করতেছি আপনাদের কাছে, আপনারা আমার এই ঘটে যাওয়া ঘটনাগুলি শুনতেছেন। তবে হ্যাঁ, এই কথাটি হয়তো আমি এখানে বলতে পারতেছি, এটা একটা কন্টেন্ট হয়ে যাবে। তবে সারাদিন তো আর একা একা কথা বলা যায় না, সারাদিন একা একা ভিডিও তৈরি করা যায় না, এটা আপনারা অবশ্যই জানেন। তবে হ্যাঁ, আমি আশা করি আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন মন থেকে, আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি কাজ করতে চাই। এটা হচ্ছে আপনার তোলা ফার্ম, এখানে পানি দিচ্ছে গাছেতে, আর এই পানি দেওয়ার পাশাপাশি আমার কন্টেন্টটা এখানে শেষ করে দিচ্ছি। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি এখানে, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার ভিন্ন ভিন্ন আপনার কন্টেন্ট পান, আপনারা যদি কোনো কন্টেন্টে কোনো খারাপ রকম আচরণ পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই ধরনের কন্টেন্ট থেকে বিরত থাকবো। কেননা অনেক সময় আমরা ভুল ত্রুটি করে থাকি, কেননা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আপনার হাসির ভিডিও বানায় থাকে এবং ফানি ভিডিও করে থাকি। তবে এই কথার ভিতরে অনেক রকম ত্রুটি হয়ে থাকে আমাদের, আর এই ত্রুটিগুলি যদি আপনারা সিরিয়াসলি নিয়ে নেন, যদি আপনাদের মনে আঘাত লাগে কারো অডিয়েন্সদের মনে, তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি এই ধরনের কথা নেক্সট টাইম আর বলবো না। আর যদি আমার কোনো একটা ভিডিও ভালো লাগে তাহলে উৎসাহিত করবেন যাতে নেক্সট টাইম এরকম ভিডিও আরো দিতে পারি। এই আজকে আমি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।